বাংলাদেশের ফরিদপুর জেলার এক শান্ত একটি গ্রামে বসবাস করত এক গরিব পরিবার। ওই পরিবারে ছিল তিনজন সদস্য, আমেনা বেগম ও তার দুই সন্তান আব্দুল করিম ও আয়েশা। তাদের দিন কাটত কষ্টে, তবুও মুখে হাসি ছিল, হৃদয়ে ছিল আল্লাহর প্রতি ভরসা। কিন্তু একদিন তাদের জীবনে নেমে আসে অন্যায় আর অবিচারের অন্ধকার।
মামি, আজকের দুধটা আলাদা করে রেখেছি, নিয়ে যান।
না করিম, তুমি খুব দাম নাও, অন্য জায়গায় লিটার 40 টাকায় পাই।
কিন্তু মামি, ওদের দুধে ভেজাল মেশায়, তাই কম দাম দেয়।
নিজের লাভের জন্য অন্যকে ছোট করা ঠিক না করিম।
এই কথা বলে রেহানা বেগম চলে যায়। করিম মন খারাপ করে বাড়ি ফিরে যায়। আজকে করিমের 1 লিটার দুধও বিক্রি হয়নি বাজারে।
আসসালামু আলাইকুম আম্মি জান, আজ বাজারে 1 লিটার দুধও বিক্রি করতে পারিনি।
আল্লাহ খায়ের করুক বাবা, ঘরে যে কোনো বাজার নেই।
চিন্তা করবেন না, আমি দেখছি চাচার বাগান থেকে কিছু আনা যায় কিনা।
এই কথা বলে আব্দুল করিম রহিম চাচার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়।
আসসালামু আলাইকুম চাচা, আমাদের ঘরে কোনো খাবার নেই, একটু সবজি দিন না চাচা। আমার বাগানে তোমাদের জন্য কিছু নেই, যা এখান থেকে যা। কিন্তু চাচা, আমি তো দেখেছি বাগানে অনেক সবজি আছে। আবার মুখের ওপর কথা বলিস না, আমি বলেছি নেই মানে নেই।
চাচার কাছ থেকে এই কথা শুনে করিম মন খারাপ করে বাড়ি ফিরে আসে।
কি রে বাবা, কিছু পেলি?
না আম্মিজান, চাচা বললেন বাগানে কিছুই নেই।
হ্যাঁ গো, ওদের নাকি ভালো একটা গরু আছে, তা সেটা নিয়ে নিচ্ছেন না কেন? ওরা এতিম মানুষ, ওই গরু দিয়ে কি করবে? শুনেছি ওই গরুতে নাকি ভালোই দুধ দেয়।
একদম ঠিক কথাই বলেছ। ওই গরিবের বাচ্চারা অত ভালো গরু দিয়ে কি করবে? একে একে ওদের সব কিছু কেড়ে নেব। <laughs>
তারপর রহিম চাচা আব্দুল করিমের বাসায় যায়।
কি আমেনা, আমার গরু আর কতদিন বেঁচে খাবে? করিমের বাবা মৃত্যুর আগে যে সেই গরুটা নিয়ে গেল, আর তো দেবার নামগন্ধ নেই। বলছি, এখন গরুটা দিবে নাকি? এসব কি বলছেন চাচা? আমার বাবা মৃত্যুর আগে এই গরুটা আমাকে দিয়ে গিয়েছিলেন, আর এখন আপনি এসে বলছেন এই গরু আপনার। এই ছেলে, বেশি কথা বলিস না, পারলে তোর মৃত বাবার কাছে জিজ্ঞেস করে আয় এই গরুটা কার।
এই কথা বলে করিমের চাচা গোয়াল থেকে গরুটাকে টানতে টানতে নিয়ে যায়।
হাম্মি, এখন আমাদের কি হবে? আমাদের শেষ সম্বলটুকুও তো শেষ হয়ে গেল।
ভাইয়া, আমরা পুকুর পাড়ের জমিতে চাষ করব। আব্বু তো বলেছিলেন ওই জমি আমাদের।
হ্যাঁ আম্মু, আমি ওই জমিতে চাষ করে ফসল ফলাবো, কিন্তু ওই জমিতে কি চাষ করলে ভালো হয়?
তুমি একটা কাজ করতে পারো, ওই জমিতে লাউ কুমড়ো চাষ করো, আল্লাহ বরকত দেবেন।
ঠিক আছে আম্মু, আমি তাহলে কাল থেকেই ওই জমিতে চাষ করা শুরু করব ইনশাল্লাহ।
পরের দিন সকালবেলা আব্দুল করিম চাষাবাদ শুরু করে। সে সময় তার চাচা যাচ্ছিল ওই রাস্তা ধরে।
হেই, তুই কি করছিস আমার জমিতে? চাচা, আপনি এসব কি বলছেন? এই জমি তো আমার আব্বুর, তিনি মারা যাওয়ার আগে আমাদের দিয়ে গিয়েছিলেন। মুখ বন্ধ কর, আর একবার যদি এখানে তোদের দেখি তাহলে কিন্তু তোদের গায়ে হাত তুলতে বাধ্য হব। আমি একটু এদিকে আসেন তো, দেখেন চাচা কি বলছে।
কি হয়েছে বাবা? তোমার চাচা কি বলছে?
আম্মি, চাচা বলছে এই জমি নাকি চাচার। আমি তো জানি এটা আমার বাবা আমাকে দিয়ে গিয়েছিল।
দেখ, এত কথা বলার সময় নাই, তোরা এই জমি থেকে যা, আর না হলে তো বললামই কি করতে পারি।
কথা বলে রহিম চাচা চলে যেতে থাকে। কয়েকদিন পর আব্দুল করিমের আম্মু অসুস্থ হয়ে পড়ে।
আম্মু, তুমি চিন্তা করো না, আমি দেখছি চাচার কাছ থেকে কিছু ধার করতে পারি কিনা।
দাঁড়াও ভাইয়া, আমি তোমার সাথে আসছি।
আসসালামু আলাইকুম চাচা, আমার আম্মা খুব অসুস্থ, একটু সাহায্য করতেন তাহলে খুব উপকার হতো।
এই, তোরা আবার এসেছিস আমার বাড়িতে? যা এখান থেকে, তোদের জন্য আমার কাছে কিছু নেই।
চাচা, আল্লাহকে ভয় করুন, আপনি তো আমাদের হক কেড়ে নিয়েছেন। আহা, এত সাহস! এই, দাঁড়িয়ে কি দেখছ? এই নাও লাঠি, এটা দিয়ে ওদের শিক্ষা দিয়ে দাও তো।
তারপর আব্দুল করিমের চাচা আব্দুল করিম ও তার বোনকে মারতে শুরু করে।
আহ চাচা, আমাদের আর মারবেন না, আমরা চলে যাচ্ছি।
তারপর তারা মন খারাপ করে চলে যায়।
রাস্তায় দেখা হয় হুজুরের সাথে।
কি হয়েছে? তোমাদের এই অবস্থা কে করল?
তারপর আব্দুল করিম সকল ঘটনা খুলে বলে।
কি? তোমাদের সাথে তো অন্যায় করা হয়েছে। চলো, আমি দেখছি।
তারপর হুজুর তাদেরকে নিয়ে থানায় যায় এবং বলে,
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। শোনো, এই হলো আব্দুল করিম ও তার বোন। ওদের চাচা ওদের উপর খুব অত্যাচার করছে। কি বলেন হুজুর? এখনই চলুন, কোন হতভাগাই কাজ করছে।
তারপর পুলিশ নিয়ে হুজুর ও আব্দুল করিম তার চাচার বাসায় যায়।
স্যার, এটাই সেই ব্যক্তি যে এতটুকু বাচ্চাদের ওপর অত্যাচার করছে, তাদের হক কেড়ে নিয়েছে। কিরে বেটা, তোর এত বড় সাহস, এতটুকু ছোট বাচ্চাদের ওপর অত্যাচার করিস? চল এখন থানায়, তারপর বুঝবে অত্যাচার কাকে বলে।
স্যার, আমার কোনো দোষ নেই। আমি এসব কাজ করেছি আমার বউয়ের কথায়।
এ কথা বলে আর এখন লাভ নেই, তাড়াতাড়ি চল।
তো বন্ধুরা, এই গল্পটা থেকে এই শিক্ষা পেলাম, অন্যায় যত বড়ই হোক, আল্লাহর ন্যায় বিচার তার চেয়েও বড়। এতিমের হক কেড়ে নেওয়া গুনাহে কবিরা। ধৈর্য ও সত্যের পথে থাকলে আল্লাহর সাহায্য অবধারিত। ধন্যবাদ।